কিছু বিবাহিত পু*রুষের চরিত্র ন*ষ্ট হয় তার স্ত্রীর কারণে। এখন কিছু মেয়ে আবার আমার ভিডিও দেখে আমাকে ধুলাই করতে আসতে পারে, কিন্তু বোন রাগ করার কোনো কিছু নাই। আমি একদম বাস্তবতার ভিত্তিতে ভিডিওগুলো বানাই, ভালো লাগলে শুনেন, ভালো না লাগলে চলে যান। এমনিতেই আমার ভিডিওতে, আমার পেজে ছেলেরা বেশি শুনে, কারণ আমার কথাগুলো কেন যেন মেয়েরা পছন্দ করে না, আমি জানি না কেন। আমি সত্যি কথা বলি এই জন্য নাকি কেন পছন্দ করে না জানি না। মেয়েদের তুলনায় ছেলেরা আমার ভিডিও বেশি দেখে। তো যাই হোক, পয়েন্টে ফিরে আসি। অধিকাংশ বিবাহিত জীবনে যাওয়ার পরে যে সমস্ত ছেলেদের চরিত্র খারাপ হয়ে যায়, খেয়াল করে দেখবেন সেগুলোর পেছনে অধিকাংশ তার স্ত্রীরাই দায়ী থাকে। আর ওই ধরনের স্ত্রীরা তার স্বামীকে ধরেও রাখতে পারে না, আবার ভালোবাসতে পারে না। মানে তারা কি করে তারা নিজেরাও জানে না। এই ধরনের স্ত্রী যাদের বাসায় আছে তারা আমার ভিডিওতে প্লিজ কমেন্ট করবেন যে আপনাদের সাথে তারা আদৌ ভালো ব্যবহার করে কিনা। আমার মতে ওই স্ত্রীরা কখনো তার স্বামীর সাথে ভালো ব্যবহার তো করেই না, বরং মুখে মুখে তর্ক করে, ধমকের ওপরে রাখে তার স্বামীকে। মানে স্বামী যে একটা বিষয় বোঝাইতে আসবে, মানে এমন একটা ভাব যে তার বুঝ কোনো বুঝি না, তার কথা বলা কোনো কথাই না, আমি যেটা বলবো সেটা শুনবা, আমি যেটা মত দিব সেটা তুমি করবা, সিদ্ধান্ত অনুযায়ী চলবা, আমার কথাই শেষ কথা হবে এই সংসারে। মানে ওই মেয়েদের এই ধরনের কথাগুলো বুঝায় থাকে তার স্বামীকে। আর এই টাইপের নারীরা তার ঘরের মানে নিজের স্বামী বাদ দিয়ে বাইরের সবার সাথে, প্রত্যেকটা মানুষের সাথে খুব মিষ্টি ভাষায় কথা বলবে, খুব ভালো ব্যবহার করবে। বাইরের মানুষজন তার সাথে মিশে মনে করবে যা মেয়ে মানুষটা তো এত ভালো, এত ফ্রেন্ডলি, এত ভালোভাবে মিশে, মানুষ হিসেবে মানে তুলনাই করা যায় না তার। সে সবার সাথে ভালো আচরণ করবে, কথা বলবে, শুধুমাত্র তার নিজের স্বামী ছাড়া। এই ধরনের স্ত্রীরা তার স্বামীর জন্য কখনো নিজেকে পরিপাটি রাখবে না, কখনো একটু সাজুগুজু করবে না। ভুলবশত যদি কোনো স্বামী বলে ফেলে যে একটু সাজুগুজু করো বা এমন করে থাকো বা এই ড্রেস আপ করো, ভাইরে ভাই তাহলে শেষ, আপনি আপনাকে একদম ধূলিসাৎ করে ফেলবে। আপনার ইচ্ছা মতো সে ড্রেস আপ করবে। এই ধরনের অনেক কথাবার্তা তাকে শোনায়, অপমান করে, ছোট করে তার স্বামীকে। অথচ সে বাইরে যাবে যখন মেকআপের কোনো শেষ নাই, এত সুন্দর ড্রেস আপ করবে, মানে এত আকর্ষণীয় একটা ড্রেস আপ করবে যাতে বাইরের সবাই তার দিকে হা করে তাকিয়ে থাকে। বা বাইরে যখনই যাবে, পাশের বাসায় গেলেও সে একদম গেট আপ নিয়ে যাবে, কিন্তু তার স্বামীর জন্য কখনো সে নিজেকে একটু রেডি করবে না। এই ধরনের স্ত্রীরা নিজেকে সবসময় আলাদাভাবে ব্যস্ত রাখে, তার স্বামীর সাথে কখনো বসে একটু সময় কাটায় না, ভালোভাবে কথা বলে না। স্বামী যদি কোথাও ঘুরতে নিয়ে যেতে চায় তখনও সে খুব একটা ভালো ব্যবহার তার সাথে করে না। কেন যেন এই টাইপের মেয়েরা সবসময় নিজেদেরকে একটু হাই লেভেলে রাখার চেষ্টা করে এবং সবসময় এটা বোঝাতে চায় যে তার কথাই এই সংসারের শেষ কথা, তার স্বামীকে তার কথা অনুযায়ী চলতে হবে। এবং যে কোনো পুরুষ কিন্তু সাধারণত এই জিনিসগুলো পছন্দ করে না। এখন আপনি স্ত্রী হিসেবে যদি আপনার স্বামীর সাথে মুখে মুখে তর্ক করেন, তার সাথে খারাপ ব্যবহার করেন, তাকে সময় না দেন, তার পছন্দ অনুযায়ী আপনি না চলাফেরা করেন, তাহলে ধীরে ধীরে ওই পুরুষটা ওই নারীর ওপর থেকে কিন্তু মন উঠে যাবে। আর মন উঠে গেলে কি হয়, তখন তার মনটা অন্যদিকে ডাইভার্ট হয়ে যায়। আপনার ঘরের স্ত্রীকে ফেলে তো সে তখন অন্য নারীর সাথে মেলামেশা শুরু করবে। কিন্তু আপনার দোষের কারণে যে আপনার স্বামীটা অন্য নারীর দিকে চলে যাচ্ছে, এটা আপনি খেয়াল করছেন না, অথচ আপনি পরবর্তীতে দোষ দেবেন যে স্বামীটা খারাপ।
কিন্তু নিজের দোষটা একটাবারের জন্য যাচাই করছেন না। দয়া করে আপনারা স্ত্রীরা যারা এমন কাজগুলো করে থাকেন, এমন কাজগুলো করা থেকে নিজেদেরকে বিরত রাখবেন। সবসময় চেষ্টা করবেন স্বামীকে সময় দেওয়ার জন্য, স্বামীর কথা অনুযায়ী চলার জন্য, স্বামীকে ভালোবাসবেন, যত্ন করবেন, অবশ্যই সংসারে সুখী হবেন। শুধু শুধু স্বামীদেরকে অন্য নারীর দিকে ধাবিত করার কি দরকার? ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।